কাজ করে কাজ করে আমি এই জিনিসগুলো করেছি তিলে তিলে। আমার বাচ্চাদের আমি খাবার না দিয়ে এমন এমন সময় আছে ঘর বসাতে পান্তা ভাত চাইয়ে এনে খাওয়াইছি, তারপরও আমি ভাবছি যে আমার সংসারটা জিনিস করি।
অনেকেই আপনারা বলছেন যে আপু যা হয়েছে ভুলে যান। আসলে ভুলার মতো কিছু না যে ভুলে যাব, সেই ভুলার মতো অপশন রাইখে যায় নাই। মানে আমাদের ঘরটার ভিতরে কি করছে দেখেন মা, দেখাও তোমার ঘরে কি অবস্থা করছে।
হুম, এই যে আমার ড্রেসিং টেবিল দিয়ে এই যে ভাঙিয়ে ফেলাই দিয়েছে, আতর দিয়ে বারোই বারোই ভাঙছে সব, এই যে ভাঙছে, তারপরে এই যে এই যে এই একটা ভাঙছে, তারপরে ওই যে আমার আলনাটাও একেবারে ভাঙিয়ে ফেলাই দিয়েছে।
দাঁড়ান আমি
এই যে আমি কোনো মতে তালি তালি পটি দিই আর কি, এই ওই ওই দ্বারও পুরো ভাঙা, পিছনেও ভাঙা,
এমনিতে তো আমার মার কিছু নাই, তার মধ্যে সব হচ্ছে আমার বাবা। এগুলা মানে পপির হাজবেন্ডরে আমার মা ঘরের থেকে তাড়াই দিছে কেন?
মধ্যে বারোই বারোই সব ভাঙছে আমারটা।
হ্যাঁ।
আমি এইগুলো অনেক কষ্ট করে করছি।